আজকের পর্বে আমরা শুধু জানব এয়ার টু এয়ার মিসাইল কিভাবে তার লক্ষ্যবস্তুকে ধাওয়া করে, অর্থাৎ বিমান থেকে নিক্ষিপ্ত মিসাইল নিয়ে আজকের আলোচনা সীমাবদ্ধ থাকবে। যেই যন্ত্রের মাধ্যমে এই মিসাইল লক্ষ্যবস্তুকে ধাওয়া করে তাকে বলে গাইডেন্স সিস্টেম। এই সিস্টেমগুলো প্রধানত দুই ধরনের হয়ে থাকে, একটা হলো হিট সিকার, আরেকটা হলো রেডার ভিত্তিক গাইডেন্স। রেডার ভিত্তিক গাইডেন্স মূলত তিন প্রকার: অ্যাক্টিভ, প্যাসিভ এবং সেমি অ্যাক্টিভ। সেমি অ্যাক্টিভ এবং প্যাসিভ সিস্টেমে মিসাইলের গায়ে রেডার রিসিভার লাগানো থাকে, কিন্তু কোনো ট্রান্সমিটার থাকে না, অর্থাৎ সে শুধু সিগন্যাল রিসিভ করে কিন্তু পাঠায় না। প্যাসিভ সিস্টেম লক্ষ্যবস্তু থেকে আসা সিগন্যালকে ধাওয়া করে তার রিসিভারের মাধ্যমে। তাই এই মিসাইল কার্যকরী হওয়ার জন্য টার্গেটের অবশ্যই রেডার ট্রান্সমিটার থাকতে হয় এবং সেখান থেকে সিগন্যাল বিকিরণ করতে হয়। যার নিজস্ব রেডার নেই বা যেই টার্গেট তার রেডারকে বন্ধ করে রেখেছে তাকে আঘাত করার জন্য এই মিসাইল ব্যবহার করা সম্ভব নয়। এবং এখানেই প্রয়োজন আসে সেমি অ্যাক্টিভ রেডার গাইডেন্সের। এই মিসাইলগুলোর নিজস্ব ট্রান্সমিটার নেই, কিন্তু এগুলোকে যেই বিমান থেকে লঞ্চ করা হয় সেই বিমানের রেডার ট্রান্সমিটারের উপর নির্ভর করে। বিমান লক্ষ্যবস্তুর দিকে সিগন্যাল পাঠায় এবং সেটা প্রতিফলিত হয়ে এসে পড়ে মিসাইলের রিসিভারের কাছে, এবং সেই প্রতিফলিত সিগন্যালকে ধাওয়া করতে করতে মিসাইল তার টার্গেট আঘাত করতে সক্ষম হয়। অ্যাক্টিভ রেডার গাইডেন্স সম্বলিত মিসাইলে নিজস্ব রেডার ট্রান্সমিটার এবং রিসিভার উভয় থাকে এবং এই মিসাইল তাকে লঞ্চ করা বিমানের রেডারের উপর নির্ভরশীল না হওয়ার কারণে আরও দূরপাল্লার লক্ষ্যবস্তুকে আঘাত করতে সক্ষম। আধুনিক বিভিআর মিসাইলগুলো মূলত এই ধরনের গাইডেন্স সিস্টেম ব্যবহার করে। বিভিআর বলতে বোঝায় বিয়ন্ড ভিজুয়াল রেঞ্জ, অর্থাৎ দৃষ্টিসীমার বাইরে। হিট সিকার মিসাইলগুলো মূলত উইদিন ভিজুয়াল রেঞ্জ, অর্থাৎ দৃষ্টিসীমার ভিতরে অপারেশনের জন্য ব্যবহৃত। এতে সংযোজিত থাকে ইনফ্রারেড সেন্সর। এই সেন্সর মূলত মিসাইলের চোখ হিসেবে কাজ করে। এই ধরনের মিসাইলের সামনের দিকে স্বচ্ছ কাচের একটি গম্বুজ থাকে, যার ভিতরে ইনফ্রারেড ক্যামেরা থাকে। এই ক্যামেরা দিনে রাতে কিংবা বৈরী আবহাওয়া সকল অবস্থায় শত্রু বিমানকে স্পষ্টভাবে দেখতে পায়। হাই জুম ব্যবহার করার কারণে এর ফিল্ড অফ ভিউ খুবই সংকীর্ণ, তাই এই ক্যামেরা সবসময় ঘুরে ঘুরে চারপাশের এলাকা স্ক্যান করতে থাকে। অনেক ক্ষেত্রে এই ক্যামেরার দিক নির্দেশনা পাইলটের হেলমেট থেকে আসে, অর্থাৎ এই হেলমেট পরিহিত অবস্থায় পাইলট যেদিকে তাকায় ক্যামেরাও সেদিকে তাকায়। এটাকে বলে স্লেভিং, অর্থাৎ ক্যামেরা তখন হেলমেটের গোলামে পরিণত হয়। মিসাইলের সামনে স্বচ্ছ অংশ যত বড় হয় মিসাইলের দৃষ্টিসীমা ততই বড় হয়ে যায়। এবং প্রথাগত ধারণার বিপরীতে পাইলট কোনো বিমানকে টার্গেট করতে চাইলে তার পিছনে অবস্থান না করে শুধুমাত্র তার দিকে ঘাড় ঘুরিয়ে তাকিয়েই টার্গেট লক করতে পারে।
এই ক্ষমতাকে বলে off bore sight lock capability. অর্থাৎ পূর্বের দিনগুলোর মতো মিসাইল লক পাওয়ার জন্য শত্রু বিমানের পিছে অবস্থান করার কোনো প্রয়োজন নেই। আগেই বলে নেওয়া ভালো, এই প্রযুক্তি সকল বিমান এবং মিসাইলে নেই, শুধুমাত্র আধুনিক প্রজন্মের যুদ্ধাস্ত্রে এগুলি সংযোজিত রয়েছে। এই ধরনের আধুনিক মিসাইল উৎক্ষেপণের পর 180 ডিগ্রি উল্টা ঘুরেও লক্ষ্যবস্তুকে আঘাত করতে সক্ষম এবং এই feature over the shoulder launch নামে পরিচিত।